আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি কাতারের বিখ্যাত গালফ প্লাস্টিক কোম্পানির ভিসার আপডেট দিব। কোম্পানিটি কিন্তু একটি সুনামধন্য কোম্পানি। তো যাই হোক, বর্তমানে এই কোম্পানিটিতে যে ধরনের কাজ রয়েছে তা হলো ফ্যাক্টরি ওয়ার্কার। তো এই কাজে আপনার বেতন হবে এক হাজার তিনশো কাতারি রিয়াল। তো এই কাজে কিন্তু বেতনও অনেক বেশি। তো এখানে প্রতিদিন ডিউটির সময় আট ঘন্টা এবং এর সাথে প্রতিদিন ওভারটাইম বাধ্যতামূলক, অর্থাৎ আপনারা প্রতিদিনই এখানে ওভারটাইম করার সুযোগ পাবেন। তো এই কোম্পানিতে কাজ করতে হলে আপনার বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। আর এখানে খাবার নিজের আর থাকা কোম্পানি বহন করবে। এছাড়া ইকামা, মেডিকেল ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা কাতারের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যারা নতুন কাতারের ভিসায় যেতে যাচ্ছেন তারাও যেতে পারবেন এবং যারা কাজ জানেন, অর্থাৎ যারা প্লাস্টিক ফ্যাক্টরিগুলোতে কাজ করেছেন তারাও যেতে পারবেন, অর্থাৎ কাজ জানা এবং নতুন সবাই যেতে পারবেন। তো যারা কাতারের বিখ্যাত প্লাস্টিক কোম্পানিতে যেতে ইচ্ছুক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও কথা বলতে পারেন। তো এই ছিল আজকের কাতারের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা কাতারের ওয়ার্ক পারমিট ভিসায় যেতে আগ্রহী আপনারা চাইলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।